তো হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল স্টাডি উইথ অনিকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো রাজ্যে আবারও ভারতীয় রেলের ন হাজার কর্মী নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় গ্রুপ সি পদে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে এবং এটা আবেদনের যেটা লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে আট চার দু হাজার চব্বিশ, অর্থাৎ আটই মার্চ এটা আবেদনের শেষ তারিখ। এবং এখানে যে বেতন কাঠামো সেটা হচ্ছে উনিশ হাজার নশো টাকাতে কিন্তু এখানে বেতন শুরু, আর এটি কিন্তু আপনারা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। তো বিস্তারিত কী বলা হয়েছে সম্পূর্ণ জানাবো আজকের ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পরবর্তীকালে সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় রেলে ন হাজার টেকনিশিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, আটই মার্চ পর্যন্ত এখানে আবেদন করা যাবে। তো এখানে আরও কী বলা হয়েছে, তো ভারত সরকারের রেল মন্ত্রকের পক্ষ থেকে সম্প্রতি টেকনিশিয়ান পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যা ভারতীয় রেলের বিভিন্ন পদে মূলত গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রি পদে কিন্তু এটা নিয়োগ প্রক্রিয়া করা হবে এবং যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবে। পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে আমাদের যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে আমাদের টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে, গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রি পদে কিন্তু আমাদের নিয়োগ প্রক্রিয়া এখানে করা হচ্ছে। তো এখানে মোট যেটা শূন্যপদ রয়েছে সেটা হচ্ছে কিন্তু ন হাজারটি কিন্তু এখানে শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। তো এটা একটা প্রচুর সংখ্যক শূন্যপদ, এটা কিন্তু ভালো সুযোগ আমাদের এখানে আবেদন করার। তারপরে আমাদের শিক্ষাগত যোগ্যতা কী কী লাগছে এখানে, তো বিভিন্ন বিভাগের শূন্যপদের ক্ষেত্রে আবেদনের যোগ্যতা অনুযায়ী তো শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন ধরনের হতে পারে। সেক্ষেত্রে টেকনিক্যাল ট্রেডের সমস্ত বিষয়গুলি স্নাতক এবং স্নাতকোত্তর ডিপ্লোমা অথবা ট্রেডের আইটিআই ডিগ্রি সম্পূর্ণ করা চাকরি প্রার্থীরা এখানে কিন্তু আবেদন করতে হবে। অর্থাৎ আমাদের কিন্তু ডিপ্লোমা অথবা আইটিআই এই দুটির মধ্যে যে কোনো একটি কোর্স করা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আসে মাসিক বেতন কত কি দেওয়া হবে, তো গ্রেড থ্রি পদে কর্মরত ও প্রার্থীদের মাসিক বেতন থাকবে উনিশ হাজার নশো টাকা, আর অপরদিকে গ্রেড ওয়ান পদে কর্মরত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া থাকে উনত্রিশ হাজার টাকা। তারপরে আপনাদের বয়স কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য, তো পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারী বয়স হতে হবে ন্যূনতম আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে, তাহলে কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর সে আবেদন পদ্ধতি কী রয়েছে, আপনারা কীভাবে এই পদের জন্য আবেদন করবেন, তো ইচ্ছুক প্রার্থীরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে নিজেদের কিন্তু আবেদন নথিভুক্ত করতে পারেন। তো আবেদন জানানোর জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট এবং নিজেদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার উপযুক্ত ডিটেলস দিয়ে লগ ইন করতে হবে। তো এরপর বাস্তবিক অনলাইনে আবেদনে নিজেদের নাম, ঠিকানা, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য তথ্যগুলি সম্পূর্ণ সঠিকভাবে পূরণ করতে হবে। সমস্ত তথ্যগুলি সঠিকভাবে পূরণ করার পর প্রয়োজনীয় নথিপত্র কিন্তু স্ক্যান করে সেখানে আপলোড করতে হবে। এরপর কিন্তু আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং এভাবেই কিন্তু আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এই যে অফিসিয়াল নোটিফিকেশান তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চেক আউট করে নিতে পারবেন।
তো সে আবেদন ফি কত কী হচ্ছে এখানে আবেদন করার জন্য? তো সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের এবং মহিলা প্রার্থী এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য এককালীন দুশো পঞ্চাশ টাকা ফি এবং অন্যান্য যে প্রার্থীরা আছেন তাদের জন্য কিন্তু পাঁচশো টাকা করে ফি কিন্তু দিতে হবে এখানে। তারপর সে আমাদের নিয়োগ প্রক্রিয়া কেমন কী করা হবে? তো অনলাইনে পদ্ধতির প্রথম ধাপে চাকরি প্রার্থী কম্পিউটারাইজ পরীক্ষার মাধ্যমে যোগ্যতা যাচাই করা হবে। তো এরপরে শারীরিক পরীক্ষা এবং ইন্টারভিউ পর পরীক্ষা দিয়ে কিন্তু মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া করা হবে।